আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কংক্রিট হলো ব্লক। আমাদের ব্লকের সাইজটা হচ্ছে লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি আর পাশে হচ্ছে চার ইঞ্চি, থিকনেসটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। এটি হলো তিনটা হোল্ট আর এটি হলো দুইটা হোল্ট। মাঝখানে একটা ছিদ্র আছে, এটা আদলা করার জন্য মূলত দেয়া হয়েছে। আমাদের ব্লকের প্রাইসটা এখন পঞ্চাশ টাকা পার পিস। এটি ভালো মানের মুঠা বালু দিয়ে ইউজ করা হয়েছে এবং পাথরও দেওয়া হয়েছে। এটি হচ্ছে আমাদের পাথর, ওই পাশে হচ্ছে সিলেকশন যে ভালোটা। আমাদের ঠিকানাটা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সিকিউরিটি ব্রিজের পশ্চিম পাশেই। যারা নিতে চান কিংবা কথাবার্তা বলতে চান, প্রথম কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এটি হচ্ছে নতুন, কিছুদিন আগে বানানো হয়েছে। এটি এখন কি এরকম চলতেছে, ওই যে পানি এখনও আছেই। তো ধন্যবাদ সবাইকে।